কাজটা অনেকটাই কঠিন। এই রাজমিস্ত্রি কাজ জীবিকার জন্য খুবই কষ্টদায়ক, কারণ এখানে সব কিছু ভারী ভারী কাজ করতে হয়। প্রতিটা জিনিস নিখুঁত করে মেপে তারপর কাটাকাটি করতে হয়। কখনো কখনো হাতে লেগে যাওয়ার সম্ভাবনাও থাকে, আর ভুল হলে তার পরিণামটা অনেক ভয়ানক হয়। কাজ যেমনই হোক তা তো করতেই হবে, কারণ জীবিকার বিষয়। অনেক অল্প বয়সেই কেউ এই কাজে আসে, কেউ বা একটু বয়স হলে বা কেউ কাজ পরিবর্তন করে নতুন কাজ শেখার জন্য এই প্রফেশনে হাত বাড়ায়। জিনিসগুলো ঠিকঠাক মতো গুনে তারপর কাজে নিয়ে যাওয়া হয়। সেখানে জিনিসগুলো দেখা হয় ঠিকঠাক রয়েছে কিনা, যদি না থাকে তাহলে সেগুলো আবার পরিমাণ মতো কেটে নিতে হয়। একজন রডগুলো মেপে কাটাকাটি করছে, আরেকজন রডগুলো সামনে এগিয়ে দিচ্ছে, আরেকজন সেই রডগুলো নিয়ে যাচ্ছে কাজে। মাপামাপিতে একটু মাত্র ভুল হলেই পুরো কাজটা ভেস্তে যায়। তাই খুব সচেতনতার সাথে মাপামাপি এবং কাটাকাটিটা হয়। গ্রামে যারা কাজ করে তাদের মধ্যে একটা জিনিস খুবই মিল আছে, সেটা হচ্ছে তারা সবাই খুব প্রাণবন্তভাবে নিজেদের কাজটা করে থাকে। এই কাজে অনেক ভাগাভাগি থাকে। কেউ সিমেন্টের বস্তাটা সামনে এনে দিচ্ছে এবং আরেকজন সেই বস্তা থেকে সিমেন্ট পরিমাণ মতো করে কাজে ব্যবহার করছে। সব কিছু একসাথে জড়ো করার পর তা সুন্দরভাবে একসাথে মেশাতে হয়। যদি মেশাতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয় তাহলে জিনিসটা সুন্দর হবে না এবং ঢালাই বা কোনো কাজেই পরিমাণ মতো না করলে ভালো হবে না। রাজমিস্ত্রির কাজটা খুবই কঠিন, পরিশ্রমেরও বটে। এই কাজটা সকাল থেকে শুরু হলেও শেষটা হয় অনেকটা রাতেই। রাতের বেলাও তাদেরকে কাজ করতে হয়।